আপনি অ্যামাজন বিজনেস করতে চাচ্ছেন, আপনি বিভিন্ন কোর্সও করছেন, সেটা বাংলায়, উর্দু, ইংলিশে, কিন্তু আপনি কি আদৌ শুরু করতে পারছেন? যেটার জন্য আপনি কোর্স করলেন আদৌ সেটা কি পাচ্ছেন? আপনি কোর্স চলাকালীন বিভিন্ন প্রবলেম পড়লে সেটা কি আপনি সলিউশন পাচ্ছেন? ধরেন আপনি কোনো একটা বিষয় বুঝতেছেন না, আপনি কি মেন্টরের সাথে যোগাযোগ করতে পারতেছেন? বা আপনি যে কাঙ্ক্ষিত সাপোর্টটা চাচ্ছেন সেটা কি পাচ্ছেন? আপনার দরকার যে জায়গায় আপনি বুঝতে অসুবিধা হবে সেটার সলিউশন, সেটা সমাধান দেওয়া, আদৌ কি সমাধান দিচ্ছে আপনাকে? এখন আপনাদের থেকে নব্বই পার্সেন্ট লোকই অ্যান্সার করবে না, পাচ্ছি না। আপনি হয়তোবা মেন্টরের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, এখন আপনাকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হচ্ছে, মেন্টরের সাথে যোগাযোগ করার জন্য আপনাকে পে করতে হচ্ছে। হয়তো আপনি যে কোর্সটি নিয়েছেন রেকর্ডেড বা লাইভ কোর্স, এই কোর্সটি হয়তো আপনার জন্য না। এখন আপনি যদি আমাদের সার্ভিসটির দিকে তাকান, আমরা লাইভ ক্লাস এবং কি টিচারের সাথে ওভার the phone এবং কি জুম মিট বা গুগল মিটের মাধ্যমে সরাসরি ওয়ান টু ওয়ান সেশন নিতে পারবেন। আপনার যে কোনো প্রবলেম আমরা সাথে সাথে গুগল মিট বা জুম মিটের মাধ্যমে আমরা আপনাকে ওয়ান টু ওয়ান ওই প্রবলেমে সলভ করে দেবো, যেন ভবিষ্যতে ওই প্রবলেমে পড়লে আপনি নিজেই ওই প্রবলেমে সলভ করতে পারেন, সমাধান করতে পারবেন এবং হতে পারবেন সফল। তার উদাহরণ হলো আমাদের এই সাকসেস স্টোরি। আপনাদের মতো এই সাধারণ মানুষই আমাদের এই কোর্স করে আমাদের সাপোর্ট পেয়ে ওরা হয়েছেন সাকসেস। ইনশাআল্লাহ আপনিও হতে পারবেন সাকসেস।